একটু ইউনিক এবং এক্সক্লুসিভ আউটলুকের আমাদের এই জাকিয়া সেটটা পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। এই যে জাকিয়া সেটটা ফুল কাভারেজ একটি ডিজাইন, পর্দার জন্য একটি বেস্ট সেট। আমাদের এটা একদমই মোস্ট ডিমান্ডেবল, আমাদের অনেক আপু এবং হচ্ছে অনেকেই নিয়েছিলেন। কোয়ালিটিফুল একটি ডিজাইন। এটা হচ্ছে জাকিয়া সেটের উপর আবাই টাইপ কোটিটা, কোটিটা খুবই লং দেওয়া হয়েছে। আপনি বোরকা পাবেন এটার সাথে, এটার সাথে একটি বোরকা পাবেন, সলিড একটি বোরকা দেওয়া হয়েছে। আর বোরকা দুই পাশে বেল্ট আছে, আর গেটটা আমরা অনেক বড় দিয়েছি, গেটটা অনেক বড় থাকবে, কমফোর্টলি কিন্তু এই বোরকাগুলো পরিধান করা যায়। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। স্লিভসটা আপনার ইলাস্টিক হাতে ইউজ করা হয়েছে। আপনি আমাদের ডিজাইনগুলো একদমই প্রিমিয়াম পাবেন ইনশাআল্লাহ। এই যে কোটিটা উপরে সামনের দিকে দেখাই, আপনি বোরকা পরার পরে কোটিটা পরলে এমন একটা আউটলুকে থাকবে, খুবই কোয়ালিটিফুল হবে ইনশাআল্লাহ। আমাদের প্রোডাক্টগুলো আমরা একটু প্রিমিয়াম করে একদম বেস্ট করে তৈরি করার ট্রাই করি। এই যে জাকিয়াসের হুডি নিকাবটা, হুডি নিকাবটা আমরা অনেক লং দিয়েছি যাতে ফুল কাভার হয়। আমাদের আগের তুলনায় হুডি নিকাবটা আরও একটু লং করা হয়েছে, আপনি দেখেই বুঝতে পারছেন বিশাল একটা হুডি নিকাব দেওয়া হয়েছে। এই যে নোজ নিকাবটা, এটা হচ্ছে ডাবল পার্টে, ডাবল পার্টে নোজ নিকাব পাবেন, সাথে একটা অ্যাটাচ করা ওনা হিজাবও থাকছে, অ্যাটাচ করা ওনা হিজাবও থাকছে এটার সাথে, যাতে অনেক আপু আছেন বাটারফ্লাই স্টাইল হুডি নিকাব পরেন, সেক্ষেত্রে আপনি কিন্তু পরিধান করতে পারবেন। আমি আবারও বলছি, খুবই কমফোর্টলি এটা পরিধান করা যায়। আর এটা পুরো পাশে এটা গ্লেজি ফ্যাব্রিক্সের লেয়ার ইউজ করা হয়েছে। আর এটা পুরো সেটের প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আপনাকে কোনো টাকা অগ্রিম করতে হবে না, জাস্ট হচ্ছে আপনার ঠিকানা দিয়ে দিবেন, আমাদের প্রোডাক্ট ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছে নিয়ে যাবে, আপনি চেক করে ভালো করে দেখে নেবেন, তারপরে টাকা পে করবেন। তো ভিউয়ার্স, এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।